হ্যালো বন্ধুরা, ফুলকপি আলুর তরকারি করব আজকে। তো এটাই আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে এই ফুলকপি আলুর তরকারি করব। তো অনেক রকমভাবেই তো রান্না করা যায়, আজকে আমি একটু অন্যভাবে রান্না করব ফুলকপি আলু সয়াবিন দিয়ে। তো আজকে কেমন করে এটা রান্না করি সেটাই আপনারা একটু দেখুন। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে এবং রান্না করে খেয়ে দেখবেন টেস্টও লাগবে। তো আসুন দেখা যাক আমি এটা কিভাবে রান্না করি। তো প্রথমে আমি এসব কেটে নিয়েছি, আর সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই ফুলকপিতে অনেক পোকা থাকে, একটু নুন জলে যদি ডুবিয়ে রাখেন তাহলে পোকাগুলো বেরিয়ে যায় যদি থাকে। তো যাই হোক, আমি ওইভাবে এটাকে নুন জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপর সব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এগুলো একটু এখানে চাটু বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে এগুলো আমি এক এক করে রান্না করব। খুব আগে ফুলকপিটা ভেজে নেব। সয়াবিনটা ভেজে নিয়েছি, মানে ফুলকপি আলু আর সয়াবিন ভাজা হয়ে গেল। এবার কড়াই তেল দিয়ে গরম করে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। গরম হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার এতে এই যেখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। প্রথমে একটু আদাটা দিয়ে দিচ্ছি। একটু আদাটা নেড়ে নেবো, গন্ধটা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা একটু কষে নিয়েছি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু কষে নেবো। টমেটোটা কষে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা আর এক চিমটে চিনি। একটু জল দিয়ে মশলাটাকে কষে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আলু, ফুলকপি, সয়াবিন দিয়ে দিলাম এর ভেতর। দিয়ে একটু মিশিয়ে নেবো ভালো করে মশলার সঙ্গে। বন্ধুরা, আলু আর ফুলকপিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর আজকে এটা নিরামিষ রান্না করছি, সম্পূর্ণ নিরামিষ। তো আজকে শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, সেটাও একটা ব্যাপার আছে। তো আজকে ফুলকপি দিয়ে সয়াবিনের তরকারিটা আমি কিভাবে রান্না করছি আপনারাও এটাকে লক্ষ্য করুন।
ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি সবটা। এবার এতে জল দিয়ে দেবো। এই ফুলকপি আলু যে সেদ্ধ করেছি সেই জলটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা নুন হলুদ দিয়ে একটু ভেজে রেখেছিলাম। আর একটু জল দেব। কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এইবার লাস্টে একটা মশলা দেবো, যে মশলাটা স্বাদটাকে সুন্দর করবে, তো সেটা হলো এই যে মৌরি আর ইয়ে চন্দনী। মৌরি আর চন্দনী একসাথে বেটে নিয়েছি, ভেজে নয়, কাঁচা। এইটা এর মধ্যে দিয়ে দেবো। এই মৌরি আর চন্দনী বাটাটা দিলে এর স্বাদটা অন্যরকম হবে, টেস্ট ভালো হবে, একরকম টেস্টকে পাল্টাবে এবং সুন্দর টেস্ট হবে, সেটা মুখরোচক হবে। আপনারা অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবেন। এটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এইবার এর উপরে একটু সামান্য মানে হাফ চামচের মতো একটু একটু ঘি দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল ফুলকপি আলু সয়াবিনের তরকারি। দুর্দান্ত হয়েছে বন্ধুরা তরকারিটা, দারুণ সেন্ট বেরিয়েছে একটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই একবার এটাকে ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে হবে। তো আজকের মতো রাখছি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো আজকের মতো রাখছি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।